হোম ফার্নিচার দেখা দেব। সোফা থাকবে, ডাইনিং থাকবে, ওয়ার্ডরোব থাকবে, শোকেস থাকবে, আলমিরা থাকবে, খাট থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, শু র্যাক থাকবে, ওভেন র্যাক থাকবে, সাইড বক্স থাকবে, মানে সকল ফার্নিচার আজকে ইনশাল্লাহ ভিক্টোরিয়া টপ ডাইনিং দেয়া দেখা দিচ্ছে।
টপ
গুণে পোকার জন্য 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছর। ভাই এই পাশে আছে ভিক্টোরিয়া টপ ডাইনিং, ভাই শু র্যাক আছে, ওপেন র্যাক আছে এখানে অগণিত, ড্রেসিং টেবিল আছে এখানে।
টাকা। জি
এটা হলো কানাডিয়ান উকবিনের ভিতরে। ভাই এখন ওয়ার্ডরোব দেখা দেবে, এটা ফ্যামিলি সাইজ শোকেসটা দেখেন, এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে, এটা আছে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে, চাপ ডিজাইন, এটা গর্জি আছে, একটা আলমিরা আছে, 5 ফিট বাই 7 ফিট খাট আছে, 6 ফিট বাই 7 ফিট খাট আছে।
জি, আলমারি দেখেন। জি, টাকা
এটা আছে কানাডিয়ান উকবিনের ভিতরে, এটা ভিক্টোরিয়া সোফা, যে কোনো কালার, কালার কোনো প্রাইস বাড়বে না।
একই দাম।
এই যে পাশে আছে আর একটা সেমি ভিক্টোরিয়া bedroom set আছে।
অসংখ্য
এই যে একটা কর্নার সোফা রয়েছে, চার মুড়া কর্নার আছে, একদম ব্র্যান্ড কোয়ালিটি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমার দেখা বাংলাদেশের অন্যতম সবচেয়ে বিশাল বড় furniture shop Bismillah furniture mart থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। অসংখ্য অসংখ্য ফার্নিচার, কার কি ফার্নিচার লাগবে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমরা আছি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে, আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে একদম হোম ফার্নিচার দেখা দেব, যেমন সোফা থাকবে, ডাইনিং থাকবে, ওয়ার্ডরোব থাকবে, শোকেস থাকবে, আলমিরা থাকবে, খাট থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, শু র্যাক থাকবে, হ্যাঁ ওভেন র্যাক থাকবে, সাইড বক্স থাকবে, মানে সকল ফার্নিচার আজকে ইনশাল্লাহ এক ভিডিওতে দেখা দেব ইনশাল্লাহ।
এক ভিডিওতে ইনশাল্লাহ। ঠিকানাটা বলে দেন
ঠিকানাটা, আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো, যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নেমে যে কোনো রিক্সাকে বললেই হবে, সংক্ষিপ্ত একদম যানজট ছাড়া একদম সহজ রাস্তায় নিয়ে আসবে।
ইনশাল্লাহ।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন Bismillah furniture. Bismillah furniture mart এবং বিসমিল্লাহ ফার্নিচার মাঠের সামনে একটা মসজিদ আছে, এখানে কেন্দ্রীয় জামে মসজিদ, বাইতুল আমান জামে মসজিদ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা বুঝতেই পারছেন আজকে এক ভিডিওতে অনেক ফার্নিচার দেখাবো, আমরা খুব বেশি ডিটেইলসে দেখাবো না। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে বিসমিল্লাহ ফার্নিচার মার্টের, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে একদম বিস্তারিত সব কিছু জেনে নিতে পারবেন ইনশাল্লাহ। তো কি দিয়ে শুরু করব?
প্রথমে এখানে একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং দেওয়া দেখা দিচ্ছে, এটা হলো মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা, পায়াগুলো সলিড মেহগনি কাঠের ভিতরে।
টপ ডাইনিং থাকবে। জি জি,
প্রত্যেকটা ডাইনিংয়ের আপনার গুণে পোকার জন্য 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছর ইনশাল্লাহ।
10 বছর। আর উপরে একটা গ্লাস হবে তো,
উপরে অবশ্যই 10 মিলি গ্লাস থাকবে পিএসপি কোম্পানির।
10 মিলি গ্লাস হবে। জি,
তাই এই ডাইনিংটার প্রাইস পড়বে আপনার ওনলি 20,000 টাকা। পাশে একটা আছে, এটা প্রাইস পড়বে 17,000 টাকা।
20,000 টাকা,
বা এই যে এটা প্রাইস পড়বে 17,000 টাকা।
17,000 টাকা, 6 চেয়ারের
পাশে আরেকটা আছে 17,000 টাকা।
17,000,
জি, এটা আছে 4 চেয়ারের, এটা প্রাইসটা পড়বে 19,000 টাকা। বা এই পাশে 6 চেয়ার, এটা প্রাইস পড়বে 17,000 টাকা, এটা 17,000 টাকা।
19,000 টাকা। জি, 17,000 টাকা, 17,000, 17,000 টাকা।
বা এই পাশে এটা 17,000 টাকা। বা এই যে পাশে আছে এটা 17,000 টাকা।
ওটাও 17,000 টাকা, এটাও 17,000 টাকা।
জি, ডিজাইনের অভাব নেই।
জি ভাই, এটা আছে 24,000 টাকা। জি, hockey ডাইনিং, ভিক্টোরিয়া টপ ডাইনিং এটা।
24,000 Victoria top. জি ওকে, এমডিএফ এগুলো সব গ্যারান্টি আছে তো?
জি, এমডিএফ এর ভিতরে সব সেম গ্যারান্টি থাকবে।
জি
এখানে আছে সেগুন কাঠের ভাই, এটার গ্লাসটা আছে 3.5 ফিট বাই 5.5 ফিট, এটা টোটাল পিওর সেগুন কাঠ, লেকার বানিশ করা রয়েছে।
চমৎকার, একদম পিওর সেগুন কাঠ, মাশাআল্লাহ খুব সুন্দর।
এটার গুণে পোকার জন্য 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে এটার জন্য।
50 বছরের গুণে প্রকার, বুঝতে পেরেছেন?
জি ভাই, এটার প্রাইসটা পড়বে 48,000 টাকা।
48,000 টাকা পিওর অথেন্টিক সেগুন কাঠের।
জি জি ইনশাল্লাহ ভাই।
এরপরে আরও ডাইনিং টেবিল আছে, আমরা একটু অন্য ফার্নিচার দেখাই হুজুর।
যা এখন যদি দেখা যায় এখানে ভাই সুরেক আছে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে 5,000 টাকা, কানাডিয়ান উকবিনিয়ারের ভিতরে আছে, এটার প্রাইস পড়বে 7,000 টাকা।
জি 7,000 টাকা।
ওপেন রেক আছে এখানে অগণিত অনেকগুলো আছে, এটা যেটাই নেন 6,000 টাকা।
দেখেন
ভাই ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল আছে এখানে, এটা প্রাইস পড়বে আপনার 10,000 টাকা।
6,000 টাকা করে। জি
এটা আছে 10,000 টাকা, এটা প্রাইস পড়বে 8,000 টাকা।
10,000। জি 8,000 টাকা। আর এটা
বা এটা হলো কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে, এটা প্রাইস পড়বে আপনার 13,000 টাকা।
সুন্দর একটা ডিজাইন।
জি
আচ্ছা, যে কোনো ডিজাইনে যদি কেউ পুরো bedroom সেট চায় করে দেওয়া যাবে?
অবশ্যই করে দেওয়া যাবে ভাই।
অবশ্যই করে দেওয়া যাবে।
ভাই এখন wardrobe দেখা দেবে, এটা ফ্যামিলি সাইজগুলো দেখা দিচ্ছে বড়গুলো।
জি
তাই এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে প্রত্যেকটা ওয়ার্ডরোবের এখানে 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে গুণে পোকার জন্য, কালার সার্ভিস থাকবে 10 বছর।
জি ব্যাক সাইডে কি থাকবে?
যে ব্যাক সাইডে 6 মিলি গর্জন থাকবে ভাই।
6 মিল গর্জন থাকবে। এটা প্রাইস কত নিচ্ছেন?
জি জি, কোয়ালিটি সম্পন্ন। এটা প্রাইসটা পড়বে 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। এটাও 12,000 টাকা।
জি জি, এই পাশে এটা আছে, এটাও 12,000 টাকা।
এটাও 12,000 টাকা।
জি, এখানে আপনার জি এটা 4 পাল্লা আছে, এটা প্রাইস পড়বে 7,000 টাকা।
চেস্ট অফ ড্রয়ার, পাল্লা নাই, শুধু চারটা ড্রয়ার,
জি ভাই, এখানে গদি করা রয়েছে, এটা প্রাইসটা পড়বে আপনার 14,000 টাকা।
7,000 টাকা, একদম হাই ক্লাস,
জি, এখানে আছে শোকেস।
14,000 টাকা।
জি, শোকেসটা দেখেন, শোকেস এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে, গ্যারান্টি সবগুলো সেম থাকবে, গুণে পোকার জন্য 20 বছর, কালার সার্ভিস থাকবে 10 বছর।
শোকেসটা দেখেন, জি সেম প্রাইস
ভাই এটা প্রাইসটা পড়বে আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
ভাই এই যে পাশে আছে এটা কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে করা রয়েছে।
কানাডিয়ান ওক ভিনিয়ারের ভিতরে।
জি, এটার প্রাইসটা প্রত্যেকটা ভাই প্রত্যেকটা প্রোডাক্টের পেছনে 6 মিলি গর্জন আছে, এটা প্রাইসটা পড়বে আপনার 24,000 টাকা।
জি 24,000। আরও ডিটেইল জানতে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
জি ভাই, এখানে আলমিরা রয়েছে, এখানে কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে 18 মিলি পাল্লা দেওয়া সাইডে, জি 18 মিলি পাল্লা দেওয়া রয়েছে।
দেখেন আলমিরা, জি সবগুলো পাল্লা 18 মিলি।
যদি এটা দেখেন, এই যে হ্যাঁ অবশ্যই আছে, এটা দুটা অলরেডি দুটা bedroom সেট আছে।
এই ডিজাইনে তো bedroom সেটও আছে। জি চমৎকার। এবং পাল্লাটা একটু খুলেন, আমরা যদি দেখাই, পেছনে কিন্তু 6 মিলি গর্জন এবং কালার ফিনিশিং অবশ্যই করা রয়েছে, শেলফ রয়েছে, হ্যাঙ্গার রয়েছে।
জি, 6 মিলি গর্জন দেওয়া রয়েছে। জি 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 জি, এটা হলো আপনার 5 ফিট বাই 6 ফিট, 5 ফিট বাই 6 ফিট।
জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এইগুলো প্রাইস পড়বে আপনার 28,000 টাকা করে।
28,000 টাকা করে কানাডিয়ান ওক ভিনিয়ার।
জি জি জি, এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে, এটা প্রাইসটা পড়বে আপনার 19,000 টাকা।
আর এটা হচ্ছে মাশাআল্লাহ মাঝখানে মিরর। এগুলো যদি কেউ একটু কাস্টমাইজ করতেছে, এটা মিরর ছাড়া চাই, করে দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে। বা এই যে এটা আছে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে, এটা প্রাইসটা পড়বে 18,000 টাকা। বা এই যে এই পাশে দেখেন, এই যে নকশাটা এক্সট্রা করা রয়েছে, সুন্দর একটা ডিজাইন।
18,000 টাকা। এই আলমারিটা দেখেন, চাপ ডিজাইন করা, তাই না?
জি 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 জি, চাপ ডিজাইন এটা, এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে, এটা প্রাইসটা পড়বে আপনার 20,000 টাকা। বা এই যে এই পাশে একটা আছে, দেন গর্জি আছে, একটা আলমিরা আছে, এটার প্রাইসটা পড়বে 22,000 টাকা।
20,000 টাকা। গর্জিয়াস একটা আলমারি
বা এই যে এই পাশে আর একটা আছে, গ্লাস করা রয়েছে, গোল্ড এই আপনার গদি করা রয়েছে, তো এটা প্রাইসটা পড়বে আপনার 30,000 টাকা।
22,000 টাকা। এই যে দেখেন 30,000 টাকা। জি
ভাই এখন তো ডাইনিং আরো কিছু দেখা দিচ্ছে, এই একটা ডাইনিং আছে, এটা প্রাইস পড়বে 17,500 টাকা।
17,000।
ভাই এটা 17,500, এটা 17,500, ভাই এটাও 17,500।
জি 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 জি
ভাই এগুলো মার্বেল নাই, কিন্তু মার্বেল আসুক পরবর্তী আমরা ভিডিওতে দিচ্ছি।
ভিডিওতে দেখাবো, এগুলো সেগুন কাঠের।
ভাই আপনার যদি, হ্যাঁ এটি সেগুন কাঠ, ভাই আপনারা যদি এটা চান ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা এটা মার্বেল দেখাইয়া আপনার কাছ থেকে প্রাইস বলে দিব।
জি
এটা আছে সেগুন কাঠের 48,000 টাকা।
জি এটাতে আমরা দেখাইছি। জি আর এখানে রয়েছে খাট।
ভাই ভিক্টোরিয়া এই যে একটা আছে, এটা প্রাইস পড়বে আপনার 20,000 টাকা।
জি 20,000 টাকা।
ভাই এই যে 5 ফিট বাই 7 ফিট খাট আছে, এগুলো প্রাইস পড়বে 9,500 টাকা, 9,500 টাকা।
জি 9,500 টাকা। অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই।
ভাই এই যে এখানে আছে 5-7 আছে, এখান থেকে যেটাই নেন 9,500 টাকা।
জি জি 9,000। হাইসাগুড়া বিছানা
যে হাইসা বিছানা সবই আপনার মেহগনি, সলিড মেহগনি কাঠের, যে অনেক ডিজাইন রয়েছে।
মেহগনি। এখানে কিন্তু অনেক ডিজাইন আছে ভিউয়ার্স, একটা ভিডিওতে যেহেতু আমরা অনেক কিছু দেখাচ্ছি।
ভাই এই যে 5 ফিট বাই 7 ফিট এই যে পাশে এখান থেকে যেটাই নেন 9,500 টাকা। ভাই পেছনে এখানে দেন, এই যে এখানে bedroom set অলরেডি রেডি আছে, যে ওখানে ড্রেসিং আছে 10,000 টাকা, শোকেস পড়বে 14,000 টাকা, দুই পাল্লা আলমিরা আছে 13,000 টাকা, যেটাই নেন।
9,500 টাকা। জি রয়েছে ড্রেসিং। জি জি মাশাআল্লাহ চমৎকার।
জি এই যে এখানে আছে আপনার 6 ফিট বাই 7 ফিট খাট আছে, সো এখান থেকে যেটাই নেন 11,000 টাকা পড়বে।
এবং এটার খাটটাও রয়েছে দেখেন। জি জি 11,000 টাকা, যেইটাই নেন 11,000 টাকা পড়বে।
জি বিছানা গোড়া সব সহ। জি ভাই এই যে পাশে দুই পাল্লা আলমিরা আছে, গ্লাস ছাড়া যেগুলো আছে এগুলো 13,000, এই 13,000 টাকা, আর যেগুলো আপনার গ্লাস দেওয়া আছে দুই পাল্লার ভিতরে 14,000 টাকা।
জি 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 জি
বা এখানে আছে যে খাট আছে 6-7, এগুলো প্রাইস পড়বে 11,000 টাকা। আর এটার দাম পড়বে আপনার 14,000 টাকা।
11,000 টাকা,
এটা আছে কানাডিয়ান উকবিনের ভিতরে 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইসটা পড়বে 14,500 টাকা।
14,000 টাকা। জি
বা এই পাশে যে ডাইনিং আছে, আরো অনেকগুলো ডাইনিং আছে।
14,500 টাকা। ডাইনিং টেবিল আছে দেখেন, অনেক ডাইনিং টেবিল আছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি টপ ডাইনিং, জি
জি এগুলো এই যে ভিক্টোরিয়া টপ, এটা কিন্তু আমরা দেখাইছি এর আগে 24,000 টাকা, তাই না?
জি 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 এটা 24,000 টাকা।
জি এখন আমরা বেশ কিছু সোফা দেখাবো নিশ্চয়ই।
হ্যাঁ বেশ কিছু একদম গর্জিয়াস সোফা আছে, একদম নর্মাল পর্যন্ত সোফা আছে, এই রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছে সোফা পাবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ নিতে পারেন ভিউয়ার্স। আমরা বেশি ডিটেইলস বলবো না, আপনারা বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন।
জি অবশ্যই ইনশাল্লাহ।
প্রথমে এই সোফা সেটটা দেখাই, ফুল ভিক্টোরিয়া।
এটা ভিক্টোরিয়া সোফা 3 2 1 6 সিটারের ভিতরে, এটা সলিড ফোমের ভিতরে করা হয়েছে।
জি 6 সিটের সলিড ফোম। জি
টোটালটা আপনার 20 বছরের গ্যারান্টি সহ।
প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে 60,000 টাকা।
চাইলে এইটা যদি কেউ এই কালার বা রেড কালারে করে নিতে একই দাম।
যে কোনো কালার, কালার কোনো প্রাইস বাড়বে না। তাই এই যে পাশে আছে আর একটা সেমি ভিক্টোরিয়া, এটা প্রাইসটা পড়বে আপনার সেম গ্যারান্টি থাকবে, প্রাইস পড়বে 20,000 টাকা।
ওকে অসংখ্য 20,000 টাকা।
জি ভাই এই যে কর্নার সোফা আছে, এটা প্রাইস পড়বে 38,000 টাকা, 15 বছর লেগে তো গ্যারান্টি সহ।
জি চমৎকার একটা কর্নার সোফা। জি জি ও চমৎকার ভাইরাল ডাইনিং,
বা এখানে আরেকটা ডাইনিং আছে, দেখে আর সুন্দর লাগলো কালারটা, এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা।
6 চেয়ারের,
বাকি আরও দুইটা আছে 17,500 টাকা করে।
এগুলোর উপরে কিন্তু 10 মিলি গ্লাস হবে।
জি জি ভাই এই মডেলের ভিতরে আমার এখানে bedroom সেট আছে।
bedroom set কি কি থাকবে?
bedroom সেটের ভিতরে একটা 2 সিট একটা 2 সিট সোফা থাকবে, একটা, হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা 3 শোকেস থাকবে, একটা 3 পাল্লা আলমিরা থাকবে, একটা wardrobe থাকবে, একটা শু র্যাক থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে।
একটা 2 সিট সোফা থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, শোকেস থাকবে, আলমিরা থাকবে, একটা wardrobe থাকবে, সু রেক থাকবে, সাইড বক্স থাকবে, একটা খাট থাকবে,
যে টোটাল এটার প্রাইসটা পড়বে আপনার 75,000 টাকা।
গ্যারান্টি থাকবে
গুণে পোকার জন্য 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছর ইনশাল্লাহ।
10 বছরের। ভিউয়ার্স বুঝতেই পারছেন, খাট, সুরেক, ওয়ার্ড্রোব, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল এবং সোফা সেট সহ 75,000 টাকা, 20 বছরের গ্যারান্টি সহ। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে আর একটা কর্নার সোফা,
ভাই যে একটা কর্নার সোফা রয়েছে 15 বছর লিখিত গ্যারান্টি সহ 38,000 টাকা, সলিড ফোম ভাই এগুলোতে।
সলিড ফোম। জি, এরপরে
ভাই এটা প্রাইস পড়বে 45,000 টাকা।
45,000। এখানে জি 23,000 টাকা, solid foam, solid foam 2 to 1 5 seat.
জি ভাই 2 to 1 কিছু দেখা দেয় 23,000 টাকা, 22,000 টাকা সলিড ফোম। G জি 22,000 টাকা।
আউটলুকের কাঠগুলো কি কাঠ?
এই সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের ভিতরে 22,000 টাকা, 22,000 টাকা, 22,000 টাকা।
সব সেগুন। জি 22,000 টাকা, 22,000 টাকা, 22,000 টাকা,
জি এটা আছে 25,000 টাকা। ভাই এই যে এটা প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000 টাকা,
ভাই এটা 20,000 টাকা।
25,000 টাকা। এইটা কর্নার সোফা 5 সিট 7টা বালিশ 20,000 টাকা,
জি ভাই সেগুন কাঠের সেন্টার টেবিল শোরুম থেকে নেবেন আপনারা 10,000 টাকা, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 6,000 টাকায়।
10 6,000 টাকায়।
জি 6,000 টাকায় দেখেন ড্রেসিংগুলো।
এই যে দেখেন 6,000 টাকা করে সেগুন কাঠের সেন্টার টেবিল, উপরে গ্লাস সহ।
জি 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 এমডিএফ নিলে 3,500 টাকা, কপি টেবিল নিলে 10,000 টাকা।
আর যদি এমডিএফ নেয় 3,500 টাকা। এই যে দেখেন, জি কফি টেবিল 10,000 টাকা, 4 মোড়া সহ যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি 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 এ ভাই এই পাশে আছে যে নিম কাঠের সোফা আছে 23,000 টাকা, এটা প্রাইস পড়বে আপনার 38,000 টাকা।
এরপরে জি 23,000 টাকা,
এই যে এটার প্রাইস পড়বে 23,000 টাকা।
38,000, জি
চার মুড়া কর্নার আছে, এটার প্রাইস পড়বে 45,000 টাকা। ভাই এছাড়া যদি আর একটু গর্জিয়াস দেখা দেয়, প্রিমিয়াম একদম কোয়ালিটি সম্পূর্ণ।
45,000 টাকা। জি একদম প্রিমিয়াম। মানে মূল কথা হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্টে আপনি রিজনেবল থেকে মানে একদম লো প্রাইস থেকে প্রিমিয়াম সব পাবেন, ব্র্যান্ড কোয়ালিটি।
জি ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম যে একদম ব্র্যান্ড কোয়ালিটি, যে এখানে সলিড ফোমের কোনো কম্প্রেস নাই।
জি ইনশাল্লাহ কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই তো।
দেখেন ভাই এটা গ্যারান্টি থাকবে 30 বছরের গ্যারান্টি সহ।
গ্যারান্টি কতদিন এটার? 30 বছরের গ্যারান্টি সহ চমৎকার একটা সোফা সেট।
জি
এর ফোম আছে কয় ইঞ্চি?
এটা 6 ইঞ্চি ফোম দেওয়া রয়েছে, দেন হাতলটা দেন কতটুকু মোটা, এখানে ফোম টোটাল এখানে ফোম দেওয়া রয়েছে।
জি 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 এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে 65,000 টাকা।
65,000 টাকা, একদম প্রিমিয়াম সোফা সেট।
জি
তার মানে ফার্নিচার জগতে যা কিছু আছে সব পাবেন ইনশাল্লাহ, হোম ফার্নিচার।
যে কোনো কোয়ালিটি আমাদের কাছ থেকে নিতে চান ইনশাল্লাহ চলে আসবেন, আমরা সেম কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
যেমন আমরা ডাইনিং টেবিল দেখাইছি 6 চেয়ারে সর্বনিম্ন 17,000, যা সর্বোচ্চ আছে
17,500 টাকা দেখাইছি ভাই, সর্বোচ্চ দেখাইছি এখানে এই 48,000 টাকা। এই এছাড়াও আরও কিছু আছে যেগুলো আমরা ওই আপনার মার্বেল পাথরটা আনি না, যার কারণে ওইগুলো রেট দেই নাই ইনশাল্লাহ।
48,000, কিন্তু মার্বেল পাথরে আসলে ওইটার দাম যোগ করে তারপরে হিসাব করে দেবেন।
জি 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 অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ। তো আজকে কিন্তু ভিডিওর ডিটেইলস আমরা বলতে পারি নাই, তারা ডিটেইলস জানতে চাচ্ছে কিভাবে জানবে?
আচ্ছা ভিডিও দেওয়া নাম্বারে আপনারা ভিডিও কল দেন, প্রোডাক্ট দেখবেন। যেই ভিডিওর প্রথম ফোকাসটার ভিতরে যেই ফটোগুলো দেখছেন এই লোকগুলোকে আমাদের শোরুমে পাবেন।
জি
ভিডিও কল দিবেন, আমার দুই ভাতিজা আছে, এদের সাথে কথা বলবেন।
জি জি জি
হ্যাঁ আমার সাথে কথা বলতে চাইলে ভিডিও কলে কোনো ই নেই।
জি সমস্যা নেই।
আর যারা ধোঁকাবাজি দিতে চা বা এটা প্রতারণা করে তারা ভিডিও কল তারা কখনো রিসিভ করে না, অ্যালাউ করে না তারা ভিডিও কল।
জি। আর এই শোরুম তারা দেখাইতে পারবে না, এত বড় একটা শোরুম নিয়ে কেউ প্রতারণা করার জন্য 2000 5000 টাকা প্রতারণা করার জন্য বসে নাই, কারণ এখানে লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট রয়েছে আপনাদের জন্য, এবং আপনার অর্ডার কাস্টমার অর্ডার করে বলেই কিন্তু এত প্রোডাক্ট রয়েছে।
জি অবশ্যই অবশ্যই ভাই, বেশিরভাগ প্রবাসী ভাইরা আমাদেরকে নক করে, আমাদের কাছে আস্থা বিশ্বাস পায় দেখে আমাদেরকে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিচ্ছে, আমরা দিচ্ছি, কথা কাজে মিল আছে, পাচ্ছে।
জি জি
দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার আমরা মাল দিচ্ছি এক কাস্টমারে, একই কাস্টমারে ইনশাল্লাহ।
জি। এবং সবসময় আপনাদের কাছে এরকম হিউজ কালেকশন থাকে আলহামদুলিল্লাহ সবসময়।
হ্যাঁ, হিউজ কালেকশন সর্বদাই থাকে। ভিডিও কল দিবেন, ভিডিও কলের সাথে আপনি এগুলো দেখবেন, দেখে জি হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই চলে আসতেও আছে, আসার পরে অবশ্যই ভালো লাগে যে ভাই আপনার ভিডিও দেখে
জি, আর যারা আসতে যাচ্ছেন পরিবার সহ চলে আসতে পারবেন ইনশাল্লাহ। জি জি, বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে চলে আসবেন, সবাই মিলে পছন্দ করবেন।
ভাই, সেটা আপনাকে একটু প্রশংসা করে যে কোন ভাই এই ভিডিওটা করছে, শিহাব ভাই আপনার কথা বলে কিছু কিছু কাস্টমার আসে তো আপনাকে পেয়েও যা বলে আপনার কথা।
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ।
ঠিক
তো প্রিয় দর্শক, আমি যেটা বলবো যে অনেকে আপনারা যদি সুযোগ থাকে, যারা দেশে আছেন ফুল ফ্যামিলি নিয়ে চলে আসবেন, আসবেন, আপনার পছন্দের যা যা ফার্নিচার লাগে আপনি দেখবেন, আসলেই কিনতে হবে বিষয়টা এমন না, আপনি আসেন, দেখেন, যাচাই করেন, প্রয়োজনে 5 জায়গা যাচাই করেন, তারপরে অর্ডার করতে পারবেন।
না, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
ঠিকানাটা বলে দেন।
গাজীপুর থেকে আসবেন, স্টেশন রোড নামবেন, বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলে দিচ্ছি, সহজ রাস্তা, একদম যানজট ছাড়া সহজে যেন চলে আসতে পারেন রিক্সা লইয়া।
জি জি জি
যেরকম এই আবদুল্লাপুর আসলে বিশাল জাম, হ্যাঁ এরকম জামের ভিতরে না এসে আপনি গাজীপুর থেকে আসবেন স্টেশন রোড নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, মেট্রো রেলে আসবেন উত্তর উত্তর স্টেশনে নেমে রিক্সাকে বললেই হবে 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শেফা ও মাউশিস হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন Bismillah Furniture Mart.
জি জি জি
এই বিসমিল্লাহ ফার্নিচার মার্টের সামনে একটা মসজিদ আছে এখানে, যা বাইতুল আমান জামে মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, একদম মসজিদের সামনে পর্যন্ত আমি ঠিকানা দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ হুজুর। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুকে দেখছেন ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। আমার ধারণা আপনি বাংলাদেশের এইরকম একটা ভিডিও পাওয়া কষ্ট হবে, পাবেন কিনা আমি জানি না। এত ফার্নিচার একটা ভিডিওতে Shehab Vlogs-এও কখনো কোনোদিনই দেখানো হয় নাই, এবং আর ভবিষ্যতে কবে দেখানো হবে সেটাও জানি না, সব কিছু আল্লাহ পাক জানেন। তবে আপনি এই ভিডিওটা শেয়ার করে রাখবেন, আপনার জানা থাকবে কোন প্রোডাক্টের প্রাইসিং কেমন, কোন প্রোডাক্টের গুণগত মান কেমন। এবং এইখানে বিস্তারিত বলার সুযোগ নাই, বিস্তারিত বললে ভিডিওটা কয়েক ঘন্টার হতো। তো আপনারা যেহেতু খুব দ্রুত আমরা দেখিয়েছি, আপনারা বিস্তারিত জানার জন্য ভিডিও স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, কল দিবেন, ভিডিও কল দিবেন, চলে আসবেন ওনাদের সাথে কথা বলে ইনশাল্লাহ। সুন্দর সুন্দর প্রোডাক্ট যারা মনের মতো করে তৈরি করে নিতে যাচ্ছেন, যে কোনো প্রোডাক্ট, যে কোনো ধরনের কাস্টমাইজেশন, এত ডিজাইনের পরেও যদি আপনার অন্য কোনো ডিজাইন পছন্দ থাকে সেই ডিজাইনটা করিয়ে নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।